এইটা হলো ঘর, আমার ছোট একটা পেরাসা ঘর না। এখানে এখানে আনলে না সকালবেলা তো দোয়ানা বান্না পালুম, এলা দৌড়ে দৌড়ে এই যে বেটা বেরোবে লাগছে স্কুল। এই যে এখান বিছানা, এদিকে এখান বিছানা, এখানে এই যে এগুলো ঘরের ভিতরে এটা একটা মানে শোকেস নাকি আলমারি কয় বলে না জানো, এটা একটা বাস্ক। এই আমার ঘরের ভিতরে সম্পদ। পাকঘরটা দেখবে না, এই পাকঘরটা দেখান টুচা। এই যে ভাত দিছে, হ্যাঁ দেয়া কাম যাং। তুই এহেলা জুতের ফিতে বান্ধিবের পাস, বাহ একটা এই যে শঙ্করদেব যাবে মজা। তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখিয়েছেন Ghoruwavlog। তো আজকে তোমাকে দেখাম মোর বাড়ি কিরকম, আমার ঘর বাড়ি। তো চলো দেরি না করা করে ভিডিওটা আরম্ভ। এটি হল আমার বাড়ি, দেখো মন্দির, এটি ঘর, এটি একটা ঘর। কয়টা ঘর আছে? একটা মন্দির, দুইটে, এইটা তো আমরা থাকি, এটা তিনটে, এইটা একটা বাবার ঘর। কয়টা? চারটে। এটা ঘর ভাঙছে। এইটা এদিকে হল কলেপার যাওয়ার রাস্তা। সকালে বাজে কয়টা? সাড়ে পাঁচটা। দেখো কত আন্দার। আর এটা হল হাঁসের খবরা বাড়ির, বাড়ির পাঁচফাল। এই বেঞ্চখানত মানে কি করে বাসন টাসন মান যায়। এটা হল কলেপার, বুঝছেন? এটা হল কল, ফেলে ফাঁকা, দুইখান টিন লাগাই দি। আর এই যে বাড়ির পাঁচফালের নজর আই. এই টুকরিটা খালি আমার ধান। ভেলখোয়া মন্দির এটা। এটা আমার দোকানের পাশ ফাল অথবা ছোট করে একটা বাসা। ওই হাঁসগুলো এর থাকার হাঁসগুলো এটি এসে থাকে আর কি দিনত করি। এই আমার বাড়ি, এইটি হল মোর দোকানটা একটা সাইড। এই যে হাঁসের দরজা খুলে দেওয়ার লগে লগে হাঁস কটা বাড়াল, গোটা বাড়ির হাঁস। এই যে খাও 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 খাও, যে খাও খাও, অল্প কটা আছে। ডিম ডুম তো না পারে, খালি খায়। এই বেটি সকালে উঠে হাঁকা লাগছে। এই যে বাড়ির থেকে দিবার হওয়া লাগবে, বাড়ির থেকে বার হইয়া এই যে রাস্তা এদিকে উঠতে লাগবে। মানে এই গ্যাপটা হল, এই গ্যাপটা হল মোটামুটি চার ফুট। এটা আমার বাড়ি ঢোকার রাস্তা। এই যে মেন রাস্তা আসিল, মানে মেন রাস্তা থেকে বাড়ি এই যে কত অসরত দেখছেন। এটা মুই থাকং, এইটা বাবা হাত থাকে, আর এটা বাবা হর পাশে আর কি ঘর। তো এই হল আমার বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তা কাইবা বসি আছে দেখ। এইটা মোর দোকান আগফালটা। এই ফাল দিয়ে গেলে পাবেন ফকরে গ্রাম, আর ওই রাস্তাটা এই ফাল দিয়ে যদি যান এই ফালে পাবেন সাপট গ্রাম। তো আজকে তোমার গোটায় আমার গ্রামটা দেখাম আর কি, আমার গ্রামত কি কি সুবিধা আছে আর কি কি আছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা থাকেন, পুরো মজার ব্লগ আজকে পাবেন। মুই আজি মানে মোর বাড়ি ঘর দেখালুম, তাৰপিছত এলা দেখাম গ্রাম আর কি। তোমাক একটার পর একটা এলা ভিডিওগুলো মানে স্টেপ বাই স্টেপ দেখাম। মানে মুই ব্লগ ভিডিও করং, মানে কাম ঠাম হাবি যাবি দেখালে না ওগুলো মানে বহুত মানুষই না দেখে বা তোমরাও না দেখেন। ওই যে এখন জেসিবি আসবে লাগছে সকাল সকাল, দেখো এইখান দেখছেন।
তো বন্ধু এই দেখো, এটিও দুই তিনটে দোকান। এটি হল মাছের দোকান, এটা মাছ টাছ বিক্রি করে। তার লগতে একটা আছে, ওইটি হল গালামাল দোকান। আর তো এইটি এর লগত এটির বেচা মাছ, ওইটির বেচা হার্ডওয়ার্ক আর কি, লোহা লস্কিন সিমেন্ট টিমেন্ট সব কিছু কাকবা লাগলে এটি আসবেন পাবেন। আমার এই গ্রামের এটি দোকান। তো ওই যে গ্রামটা দুইটা দোকান একলগে দেখালো। এটা মার মন্দিরটা, এইটি একফালে একটা বাউন্ডারি ওয়াল, দুইটা সাইড ওয়াল দেওয়া আছে আর দুইটা সাইড মার মন্দিরটা দেখছেন। তো ফাগুন মাস পরে পুজো হয় আর কি। এইটা হল আমার স্কুল। এই দেখো খাইবালো গরু বান্ধি দিচ্ছে দেখছেন, তো সকালে ঘুমত থেকে উঠছে। এইটা হল স্কুল। এই স্কুলে একটা গাছ লাগাইছে, কত বড় হচ্ছে দেখছেন। আর এই গাছটাতে দেখছেন স্কুলের লগত, এই গাছটা মানে আমরা গাছিলাম, আমরা যখন মানে কমানত মানে ওয়ানত পড়ি আর কি, তো তখনই এই গাছটা লাগাইছিলাম আর কি, আমার সময়ত এই গাছটা লাগাইছিলাম। আজ দেখো গাছটা কত বড় হয়ে গেছে দেখছেন। এলা পাতা কম আছে, গরমের দিনত এত সুন্দর পাতা হয় না, এই জায়গাটা পুরো ছিঙা পড়ে। এটি আর কি বল টল খেলাই, এলা তো খেলার সময় নাই, কিংবা সংসার আছে, নানান ধরনের কাম কাজ আছে, এলা মানে নিজকে নিজে সময় দিবেন না ভাই, এইরকম আর কি। চাকরি বাকরি তো নাই কপালত, কি করবেন উপায় নাই, কাম করিয়ে খাওয়া লাগছে। কাঠ মিস্ত্রি কাম করিয়ে আসো, তোমরা তো দেখছি নাই ব্লগগুলো নত। তো মানে ঘুমত থেকে উঠিয়ে দোকান টোকান খোলো, গা ঠাও ধুয়ে, তাৰপিছত ফির আঠটা বাজতে বাজতে ফির কামত রেডি হও, ভাত টাত খেয়া ফির কামত যাও, মোটামুটি পাঁচটার সময় আসো, এই জীবন। ফির আসি ফির দোকানে হিসেব করো, মোর মানে এরকম আর কি। মুই তো বর্তমান মানে সময় নামাং, তার ভিতরে তো মানে ব্লগ ভিডিওগুলো শুট করে আসো। তো তোমারগুলো ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো দেখি দেখো আর কি। আমার এই যে এটা হল স্কুল, তো স্কুলের লগত আরো কি কি আছে তোমাক গোটাই দেখাম আজকে। এইটি হল মানে আগর আগের আমরা এইটি পড়ছিলাম, এটা পুরানা স্কুল, এটা নতুন স্কুল। তাও মোটামুটি নতুন স্কুলটা বহুত বছর হল, এইটা এইটা মানে তার আগের আর। তো এর লগত আছে এইটি হল এটা অঙ্গনবাড়ি, তাৰপিছত এইটা হল সাব সেন্টার আমার গ্রামের, আমার ধনপুর গ্রামখান যে আছে, ধনপুর গ্রামের এইটাই মানে সাব সেন্টার আর কি। আমার দুইখান গ্রাম মিলিয়ে আমার গ্রামটা আর কি। তো আমার গ্রামের নাম হল Pukhuripara, আর মেন ভিলেজ আমার হল ধনপুর আর কি, কাগজে পাতি সব কিছু ধনপুর। তো এইখিনি খান আমার গ্রাম, এই এই গ্রাম এইখানে এইখানে গোটা আমার গ্রাম গ্রাম। এর পরে মানে নেক্সটত আছে ধনপুর আর কি। তো আমার গোটা রেভিনিউ ভিলেজ গোটা ধনপুর, মানে আমার আমরা বর্তমান মানে যেখানে বসবাস করি আছি এখানে মানে Pukhuripara বলি কয়। তো দেখছেন এইটা হলো আমার সাব সেন্টার। তো সাব সেন্টারত আরো একটা নতুন কাম হচ্ছে, তোমাকে ওইটাও দেখান। দেখছেন এই যে নতুন একটা লেট্রিন বাথরুম একলগে যাচ্ছে, এর ভিতরে তো আছে, তথাপি আরো একটা আসছে। গভর্নমেন্ট কিন্তু ভালো ফেসিলিটি আছে আমার গাত কোয়া লাগবে। পাঁচপাল থেকে নাজারা আরো আমার গাছ কি কি ফেসিলিটি আছে তোমাকে ওইটাও দেখাম। চলো দেখি থাকো আজকে। মুই আজকে মানে কি কথা, আজি মানে ধরো এমন ধরনের ব্লগ স্টার্ট করলে মনে হয় ফার্স্ট ব্লগ এইটাই, তারপর সেকেন্ড ব্লগ আরেকটা পাবেন, মানে ঘুরবে যাওয়া হাবি যাবি, মানে এই ধরনের মানে ব্লগ ভিডিও বর্তমান বানায় থাকে, যাতে ভিডিও শুট করে পাং। মানে হাঁস মাস দেখালে না বহু সময় দরকার। আর মেন কথা মুই বর্তমান পুকুরিত না থাকো, শ্বশুরে পুকুরিত থাকে, তো মানে সকালবেলা তো সময় না পুকুরিতে যে ভিডিও করাম ওইটাও মানে সময় না হয়। তো কামত যে কামের ভিডিও করিম কাঠমিস্ত্রি কামের, তো মুই বানাইছো ব্লগ চ্যানেল কাঠমিস্ত্রি কামের, তো কাই ভিডিও দেখবেন নয়, বুঝছেন? তো রিস্ক বহুত কম হয়, ওই জন্য মানে ভাবছো এলা মানে স্টেপ বাই স্টেপ নানান কিছু যদি পান দেখে যাম। আর তো তোমরা সবাই সাপোর্ট করেন, লগত থাকে। এই যে একজন আসবে লাগছে যেটি গরু নিয়ে, এটা সকাল সকাল দেখছে। এগুলো হলো আমার গ্রামের রাস্তা। তো আমার গ্রামের কয়টা রাস্তা টোটাল তোমাকে দেখাম ওইটাও। তো আমার গ্রামাল দোকান না টোটাল হল কয়টা, একটা দুইটে তিনটে, তোমরা হল তিনটে, মধ্যরা একটা চারটে। এতক্ষণ একটা গ্রাম মোটামুটি ধরো এটা কত তিনশো মানুষই ধরো আমার Pukhuripara গ্রামত বসবাস করি আছে আর কি। তো তিনশো মানুষের ভিতরত মোটামুটি চারটে গেলামাল দোকান, তো ভাবো কাই কেনতে করে চলবে। তাও সবাই হেভিভাবে চলি আছে আর কি, কোনো হিংসে নিন্দে নাই, বড়িয়া হবে, সবাই মিলে প্রীতি এই গ্রামখনত আছে। তো ভাল লাগে, এইটাই ভাল লাগে আর কি, গ্রামের এইটাই মানে পরিবেশ ভাল লাগে। তো এই দেখো এবার আসি পালাম কুতিগত আমার কদমতলা গাঁও পঞ্চায়েত, আমার গ্রামত কদমতলা কিন্তু দিছে আমার গ্রাম Pukhuripara দিছে, দেখছেন এইখানে পঞ্চায়েত আমার। আমার দেখ কত সুবিধে, কিন্তু আমরা কি কত আসবে সময় নেবে, কোনো পঞ্চায়েতের মিটিং টিটিং হলে আসি না, আর কত দূর দূর থেকে মানুষ আসে আমার এটাই আর কি। এইখানে দেখছেন কদমতলা গাঁও পঞ্চায়েত, নাজারা দেখো কিরকম, মানে আমরা এত মানে ভাগ্যবান আর কি। স্কুল আছে, হসপিটাল আছে, কত সুবিধে আমার গ্রামত, পঞ্চায়েত এখান আছে, কিবা অসুবিধে হলে পুরুত করে আসবে পাই, দেখছেন? মানে আমার গ্রামের সুবিধে সুবিধে, তথাপি মানে সময় দিবেন না ভাই, এত কিছু থাকিও মানে, বুঝছেন? তো এই হল পঞ্চায়েত। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার গ্রামের সুবিধাগুলো কবেন কিন্তু কিরকম। এই রাস্তাটা এই মেন রাস্তা তো লাগাইছে, লাগিয়ে এই রাস্তাটা এই ফাল দিয়ে গেল। তো এদিকে যে ফির এই এদিকটা টার্নিং আর একটা রাস্তা আছে, তোমাকে ওইটাও দেখাম। পুরো গ্রাম আজকে ঘুরিম, ঘুরি তোমাকে দেখাম আমার গ্রামটা গোটাটা। তারপরে ফেলা ঘর পঞ্চায়েতের থাকি দিছে মোর নিজের পিসির বাড়ি, দেখছেন? তো মেন বাড়ি আমার দেখালো, এইটা একটা আমার বাড়ি। তো দিদি ওর আছে আর কি। তো আমার পিসির একটাই বেটি, বেটা নাই। তো দিদি তো গুয়াহাটির থাকে, ভিনি দিদি ভাগনা ভাগনা। তো আগত আছিল আমার পিসির এইটাই ঘর, দেখছেন? এইটা এলা মানে চাল টাল সব ভাঙাইছে, এলা ভিনি এটা মানে নতুন করে তুলছে আর কি, দিদি আর ভিনি মিল করিয়ে। তোমরা গুয়াহাটিত কাম করে, ছাওয়া ছোটগুলো নয় গুয়াহাটিতে হল বড়ই হল, আসে মাঝে মাঝে আসে মাঝে মাঝে যায়, মানে এরকম করে চলে থাকে। তো পিসির কামটা মানে মুইও করছি, যেহেতু পিসির কোনো বেটা নাই, মুইয়ে মানে ধরে হাতে যে হিসেবে বেটা, তো ওই হিসেবে মানে মুইয়ে কামটা করছ। তো এইটা হল মন্দির আমার, এটা এটাও একটা আমার নিজের বাড়ি, পাতা টাতা পড়ি আছে আর কি। তো এগুলো মানে অল্প সরাসনটা করে দেন। তো এই যে এটা একটা ফির রাস্তা আর কি, এইটা একটা রাস্তা গেছে আমার গ্রাম যাওয়া। এইটা মোর পুকুরিটা দেখছেন, পুকুরি দিলা না যাং আর, মানে প্রায় বাজে ছয়টা। এইটা পুকুরিটা মোর দেখছেন, তোমাক দেখাম এইটা।
এটা হল মোর পুখুরি। তো পুখুরী যাওয়ার বর্তমান মানে সময় নাই, সময় নাই এই জন্য মানে সাড়ে ছটা বাজিলে, সাড়ে পাঁচটা ধরছুম, তো সাড়ে ছটা মান বাজিলে তোমার মানে আজ আমার মোর মানে গোটা গ্রামটা মানে ফেসিলিটির ভিতরে প্রথম ফেসিলিটি হল আমার স্কুল, শিক্ষা যেটা আমার স্কুল, স্কুল আছে বড় এখান, আমার মার মন্দির আছে, স্কুল এখান আছে, মাঠ এখান আছে, যাতে আমরা ছাওয়া ছোটগুলান মিলি সবাই মিলি খেলাধুলা করার পাই, এখান মাঠ আছে। তাৰপিছত তোমার সাব সেন্টার আছে, তাৰপিছত তোমার পঞ্চায়ত আছে, গভর্নমেন্ট রুলত মানে গভর্নমেন্ট বস্তু ভালে কটা আমার কিছুত আছে আর কি। তাহলে ভাবো আমরা কত লাখি আর কি। আমার Pukhuripara গ্রামখান সব কিছু আমার অসরত আছে, মানে দৌড়ালে লগ পাওয়া যায়, দৌড়ে নালে হাঁটি গেলে লগ পাওয়া যায়, এইরকম আর কি। বহুত ধরনের ফেসিলিটি দেখছেন। এই যে এই জায়গায় দেখো মাটি কাটছে, বর্তমান মাটি কাটিয়ে আছে আর কি। এক গাড়ি মাটির দাম ছশো টাকা, আগত কিনছিলাম পাঁচশো টাকা, এলা হল ছয়শো টাকা। চারফালে দেখো ধান, দেখছেন, এই দেখো পুরো ধান, ধানে ধান। এই যে এইটা একটা রাস্তা, এই রাস্তাটা ওটাই জয়েন হয়েছে। হ্যাঁ বন্ধু, এই যে এই জায়গাটা দেখলাম না পিসির বাড়ি, এটা থেকে এই ফেলে এই যে জয়েন হয়ে এমনি গেছে। তোমার টার্নিং গুলো খালি দেখাম কত দূর, মানে বা সরসামটা হয়ে গেছে, কত কাম আছে আরো। ইস
ঘরের মধ্যে
হয় হয়, আমার গ্রাম আমার মানুষের ওইটাই না, সকালে ওঠার থেকে একেবারে রান্দা ঘষা।
তখন গাছ এত। হ্যাঁ, কি মুখে ভিডিও তুলিস নাকি?
হ্যাঁ দে, এই যে এই যে একটা আবু একটা হয়, এই দেখছো কি কয় ভিডিও তুলিন নাকি, দেখছিস?
হ্যাঁ, ভিডিও তুলিস।
এই হল আমার গ্রাম, গ্রামের জীবন।
হ্যাঁ, আচ্ছা তো তুই
ওই আবু সকাল সকাল কেমন লাগে কত গ্রামের, গ্রামত থাকি, গ্রামত থাকি সকাল সকাল কেমন লাগে কত, কি সুন্দর ঠান্ডা পরিবেশ না, ভাল লাগে।
হ্যাঁ।
এই দেখো কেন লাউ জাঙি খান। তো এটা আছিল আমার একটা আবু। এই যে এই দিক যেটা রাস্তা দেখালুম, এই রাস্তাটা আসি এটাই ঠেক পাল তালমলো বিল যাওয়ার রাস্তা। এইটা একটা ফির আমার গ্রামের, মানে পুরো ঘুরি ঘুরি আমার গ্রামটা আর কি। রাস্তা দেখো না, টার্নিং পুরো টার্নিং, এদিকে যে ওদি টার্নিং, ওদিকে যে ওদি টার্নিং। এইটা হল গ্রামের আমার মেইন মিডিল রাস্তা আর কি। এই জায়গাটাতে মানে মানসিক বসতি মানে বহুত। এই যে এই ফালেও ঘর, এই ফালেও ঘর, দুই ফালে ঘর, মজা দেখি। ভিটে মাটি কি সুন্দর দেখছেন, জেসিবি লাগাই ওদিনকে মানে পুরো সাফা করে দিচ্ছে, ইটে সিটে সব রেডি, গেলা ঘর তুলবে খালি, ঘর তোলা খালি বাকি। একদম কল টল বসাইছে কি সুন্দর। এই হল আমার গ্রামের জীবন, আমার গ্রাম দেখছেন। তো আমার গ্রামের কাইবা যদি দেখিয়েছেন ভিডিওটা লাইক করবেন, আমার গ্রাম হুম কমেন্ট করে জানাবেন ভিডিওটা বানালাম কিরকম লাগে। দুই ফালে ঘর, এইফালে ঘর, এইফালে ঘর, মিডিল দিয়ে সুন্দর। এই যে নিম গাছ, আমার তো প্রায় থাকতে জায়গা নেই, ছোট না জায়গা, মানে আধা বিঘে মাটি। তো আধা বিঘে মাটি মানে চারিফালে মানুষ চিপতে চিপতে আরো ছোট বানাইছে। তো এই আমার দেখছেন জায়গাটা, ভিটে মাটিটা কত বড়, ভাল লাগে এরকম কিবা ভিটে মাটি থাকলে এরকম ঘর ঠর বানা সুবিধে হয়, মানে সব ফাল দিয়ে সুবিধে আর কি, বেটা বেটি থাকলেও সুবিধে হয়। এটাই আরো।
ঘর টর বানায় থাকতে পারবে। এই দেখো আমার গ্রামের এটা হল ওই যে মিটারগুলোর যে টাওয়ার যায়, এই এই এইটি এইটির থেকে টাওয়ার যায় আর কি। গোটা গ্রামে গ্রামে একটা করে লাগা আছে, ওইটা ওইটার জরিয়তে মানে গোটা মিটারগুলো টাওয়ার সাপ্লাই দেয়। আজিকালি তো মিটারগুলো ডিজিটাল মিটার না, লাইনের মিটার। এই যে এইটা একটা ভিটে মাটি দেখছেন, কি সুন্দর গাছ টাছ লাগাইছে, ঝাপবাড়ির মতন দেখা যায় না। কিছুদিন পরে এলে পুরো ছাপা হয়ে যাবে। বর্তমান মানে খরালি খালি পড়িল না এটা। এই যে একটা মন্দির বানাবো লাগছে, কত বড় দেখছেন, রাজস্থানত যায়, রাজস্থানত থেকে আসি এই যে মন্দির বানিয়ে আছে, ভাল লাগছে কিবা একটা। এরকম করবে লাগে সংসারের কাম, তাহলে ভাল লাগে। এই যে দিয়ে আসি পালং মেন রাস্তা, ঢুকলুম কো দিয়ে আর বাড়ালুম কোন ফাল দিয়ে তোমাক মই দেখাং। দেখছেন এই যে ওই ফালে আমার গ্রামের বাড়ি আছে কয়েকটা। এইটা এটা হল লাশ মাথা, আর এইটা আমার হল বাড়ি। এইটা ওইটা মানুষ আসবে লাগছে দেখছেন। এই এইটা দিয়ে মানে বেরেলুম, ওই আগের ওই রাস্তাটা কারেন্টের খুঁটির ওই দিক ঢুকসং, এটা পুরো রাউন্ড মারলুম, রাউন্ড মারি এদি বেড়ালুম আর কি। তো এইফালে না যাং, এইফালে আর একদিন দেখাম। তো এলা মানে চলো বাড়ি ফালে, বাড়ি যাই। তো কুদি ঢুকলুম তোমাকে ওই রাস্তাটাও দেখাম। এই যে স্কুলের এই ফালটা রাস্তা দিয়ে ঢুকলুম, দোকানখান দেখছেন, এই কারেন্টের খুঁটির ওই রাস্তাটা দিয়ে এইটা একটা মেন রাস্তা আর কি। এটাও রাস্তা একদম পাহাড়ের বগলে বগলে গেছে, এইফালেও বাড়ি আছে বহুত। এটা মার মন্দিরটা আসি পালুম। তো এই যে পানার দেখো বেড়াবা লাগছে, এটাও একটা কাকার একটা ভাই, ভাল লাগে বুঝছেন। সকাল সকাল মানে ঘুরবে যায়। এই যে আমার মার মন্দির, এটা ফাগুন মাসে পুজো হয়, প্রতি ফাগুন মাসে ফাগুন মাসে করে পুজো হয় আমার রাইজের, বুঝছেন। এলা যাং মুই বাড়ি। তো বন্ধু ফাইনালি আসি পালুম বাড়ি, দেখছেন। এটা বাড়ি ঢোকং নাই, রাস্তাতে আসুন। রাস্তা আর বাড়ি কি মানে এইটা রাস্তা এইটা বাড়ি, কয় ফুট মোটামুটি খালি পাঁচ ফুটের ডিফারেন্স। এটা হল মেন রোড কলুঙে। তো আসি পালুম বাড়িত, এটা হল মোর দোকানটা। তো আজি যদি ভিডিওটা দেখি কোনো ভিডিওটা দেখি কোনো ভালো পাচ্ছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা অন করে রাখবেন। তো আজ এইটুকে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাক ধন্যবাদ।